হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি অলিকুলের শিরোমণি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আরব সাম্রাজ্যের হেজাজ প্রদেশের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত ইয়েমেনে ১৩২২ খ্রিস্টাব্দে সুপ্রসিদ্ধ সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে শেখ বংশে মাহমুদ কুরাইশির গৃহে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মাহমুদ কুরাইশি। তিনি একজন মহাবীর যোদ্ধা ছিলেন। তিনি শুধু বীর যোদ্ধাই নয়, বরং ইসলামের আলোয় আলোকিত খাঁটি ইমানদার মুসলমান এবং ইসলামের একজন সেবকও ছিলেন। কোনো মানুষ কষ্টক্লেশ ছাড়া উন্নতির শীর্ষে চূড়ায় পৌঁছানো সম্ভব না। তেমনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জীবনেও ঘটেছে তেমনি ঘটনা। মাত্র ৩ মাস বয়সেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাতৃহারা হন। বাবা মাহমুদ কুরাইশি ছোট্ট শাহজালালকে বাবা মায়ের আদরে লালন পালন করতে থাকেন। একদিন খেলার সময় হঠাৎ এক সিপাহী এসে সংবাদ দেন, সীমান্তে বেধর্মীদের সাথে মুসলমানদের যুদ্ধ সংঘটিত হয়েছে, আপনাকে যেতে হবে। বাবা মাহমুদ কুরাইশির মনে এক ভাবনার সৃষ্টি হয়, এটি হয়তো আমার জীবনের শেষ যুদ্ধ, তাহলে আমার শিশু শাহজালালকে কে দেখবে? সকল চিন্তা ভাবনা দূর করে যুদ্ধের জন্য প্রস্তুতি নেন। আল্লাহর উপর ভরসা রেখে শিশু শাহজালালকে আল্লাহর উপর সোপর্দ করে বেধর্মীদের উপর যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। যুদ্ধ করতে করতে অসংখ্য শত্রুকে জাহান্নামে পৌঁছে দেন। হঠাৎ শত্রুদের আক্রমণে বাবা মাহমুদ কুরাইশি শাহাদত বরণ করেন। শিশু শাহজালালের জীবনে নেমে আসে এক অন্ধকার। মামা আহমদ কবির শিশু ভাগনা শাহজালালের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। নিজের পরিবারে নিয়ে শিশু শাহজালালকে অনেক আদর যত্নে লালন পালন করতে থাকেন, যাতে কোনোদিন মা বাবার কষ্ট বুঝতে না পারেন। আমি এখন আস্তে আস্তে এই সিঁড়ি দিয়ে মাজারের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন, অসংখ্য দর্শনার্থীরা মাজার জিয়ারত করে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসছে। প্রতিদিন অসংখ্য দর্শনার্থীরা মাজার জিয়ারতের উদ্দেশ্যে আসেন।
এই যে দেখতে পাচ্ছেন দরজা, এই দরজা দিয়ে ভিতরে ঢুকে হাতের ডান পাশে মাজারটি পেয়ে যাবেন। এবং এই দেখতে পাচ্ছেন দুইটি লোক বসে আছে, এনারা আগরবাতি, মোমবাতি, গোলাপ জল বিক্রি করে। আমরা সবাই চেষ্টা করব এসব কিছু কেনা থেকে বিরত থাকার জন্য, কারণ মাজারে গোলাপ জল, মোমবাতি জ্বালালে কোনো উপকার পাওয়া যাবে বলে আমার মনে হয় না। দেখুন, দুই পিলারের মাঝখানে একটি সামিয়ানা টানানো, এই সামিয়ানার নিচেই চিরনিদ্রায় শায়িত আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। মাজারে যাওয়ার বিল্ডিংয়ের মধ্যে যে দৃশ্যটা আপনারা দেখতে পাবেন, দেখুন অনেক সুন্দর একটি দৃশ্য। এবং এই দরজা দিয়ে ডান দিকে গেলে আপনারা পেয়ে যাবেন মাজারটি। সুন্দর এবং আকর্ষণীয়। দেখুন সেই ঐতিহাসিক জালালি কবুতর। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন ভারতীয় উপমহাদেশ থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা করেন, হযরত নিজামুদ্দিন আউলিয়া কর্তৃক প্রদত্ত একজোড়া সুরমা রঙের কবুতর থেকে বর্তমানে মাজারে শত শত এই জালালি কবুতর আপনারা দেখতে পাবেন। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শনার্থীরা এই কবুতরগুলোকে খাবার খাওয়ানোর জন্য এখানে ভিড় করে দাঁড়িয়ে থাকে। এই কবুতরগুলোর খাবারের জন্য কোনো চিন্তা করতে হয় না। অসংখ্য দর্শনার্থী এই কবুতরগুলোকে খাওয়ানোর জন্য বিভিন্ন প্রান্ত থেকে অনেক ধান গম তাদের জন্য নিয়ে আসে। দেখুন একটি বিল্ডিং যা মহিলাদের নামাজ এবং ইবাদত বন্দেগীর জন্য। দোতলায় আপনারা ইবাদত বন্দেগী করতে পারবেন এবং মাজারে অবস্থিত রান্নাঘর। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ছাগল, হাঁস, মুরগি এই মাজারের উদ্দেশ্যে লোকজন দান করে থাকে এবং এই দর্শনার্থীদের উদ্দেশ্যেই তবারক রান্না করা হয়। দেখুন এক মহিলা এই পিতলের দান বাক্সের ডেক্সিগুলোকে সালাম করছে। আমরা সবাই চেষ্টা করব এসব কাজ থেকে দূরে থাকার জন্য। এই কুসংস্কার কাজ আমরা করব না এবং প্রতিদিন ধর্মবর্ণ নির্বিশেষে অসংখ্য দর্শনার্থীরা আসে মাজার জিয়ারতের উদ্দেশ্যে, শুধু মুসলমানরা নয়।
দেখুন, একটি মহিলা এই যে কাপড় মাথায় দিয়ে আসছে, ইনি কিন্তু হিন্দু মহিলা, এনার হাতে শাখা পরা। আমি এখন চলে এসেছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে অবস্থিত গজার মাছের পুকুর। দেখুন, পুকুরের চারপাশে অসংখ্য দর্শনার্থী জড়ো হয়ে দাঁড়িয়ে আছে এই ঐতিহাসিক গজার মাছগুলো দেখার জন্য। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবে পুকুর পাড়ে ভিড় জমে থাকে দর্শনার্থীদের এই গজার মাছগুলো দেখার জন্য। দেখুন, মাজারের পুকুরে বিশাল বড় আকৃতির গজার মাছগুলো, বড় সাইজের গজার মাছগুলো একটির ওজন হবে 20 থেকে 25 কেজি, যা আপনি সচরাচর কোথাও হাট বাজারে দেখতে পাবেন না। এই বিশাল দেহের গজার মাছগুলো দেখতে হলে আপনাকে এই মাজারে আসতে হবে, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। দেখুন, অসংখ্য গজার মাছ এবং ছোট ছোট যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো এই গজার মাছের বাচ্চা। এই বিশাল দেহের গজার মাছগুলো প্রতিদিন খাবার খাওয়ানোর জন্য দর্শনার্থীরা এই ছোট মাছগুলোকে কিনে নিয়ে যায়। প্রতি প্লেট 20 টাকার বিনিময়ে আপনি গজার মাছকে খাওয়ানোর জন্য কিনতে পারবেন। আমি এখন চলে যাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত কূপটি দেখার জন্য। দেখুন, সাইনবোর্ডে লেখা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত কূপ। আমি এই সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে যাচ্ছি আপনাদেরকে কূপটি দেখানোর জন্য। অসংখ্য দর্শনার্থী প্রতিদিন এই কূপটি দেখার জন্য মাজারে আসে, তাই আমিও চলে এসেছি মাজারের এই কূপের উপরে। দেখুন, এই সেই ঐতিহাসিক কূপ, যে কূপ থেকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ওযু এবং গোসলের জন্য পানি ব্যবহার করতেন। দেখুন, অসংখ্য দর্শনার্থী এই কূপটিকে ঘিরে চারপাশে দাঁড়িয়ে আছে। ঐতিহাসিক এই কূপ সারা বছরই পানি পরিপূর্ণ থাকে।
এই দেখুন কূপের পানি এবং উপরেই রয়েছে সেই ঐতিহাসিক কূপ। এই কূপ থেকেই আস্তে আস্তে পানি ফুটায় ফুটায় এই বড় কূপে এসে পানি জমা হয়। দেখুন লোকজন মোমবাতি জ্বালিয়ে রেখেছে, যা বেদাতের শামিল। আমি আপনি কখনো এই কাজ করব না এবং সবাইকে না করার জন্য উৎসাহ নিষেধ করব। দেখুন সেই ঐতিহাসিক কূপের পানি এবং এই পাশে যে ছিদ্র দুটি দেখতে পাচ্ছেন, যখন এই কূপটি পানিতে পরিপূর্ণ হয়ে যায়, এই পাইপ দিয়ে আস্তে আস্তে ওই বড় কূপে পানিগুলো চলে যায়। সারা বছরই এই হাউসটি পানিতে ভরা থাকে। দেখুন এই লোক এই কূপে দর্শনার্থীরা যে টাকা দান করেছে সেই টাকাগুলো ক্লোজ করে নিয়ে যাচ্ছে। জানি না এই টাকা কোন কাজে খরচ করবে। তাই মাজারে টাকা দান না করে এইসব অসহায় ব্যক্তিদেরকে আপনি দান করলে এনারা উপকৃত হবে এবং আল্লাহর তরফ থেকে আপনি ভালো প্রতিদান পেয়ে যাবেন। তাই সবার কাছে অনুরোধ, এই মাজারে এসে অযথা কেউ টাকা দান করবেন না। এই অসহায় গরিব মানুষগুলোকে আপনি দান করুন, তা থেকে আপনি সওয়াবের অধিকারী হবেন এবং এই লোকগুলো উপকৃত হবে। দেখুন এই যে বড় কূপটি যখন পানিতে পরিপূর্ণ হয়ে যায় তখন এই মোটর দিয়ে পাইপের সাহায্যে পানিগুলোকে বাইরে ফেলে দেওয়া হয়। সবার কাছে অনুরোধ, ভিডিওটা একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এই পরিবারের সদস্য হয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।